হে রসুল, বুঝিনাই আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতায়, রেখেছো বেঁধে মোরে কোন সুতায়। জানি না গোপনে কেমন করে হৃদয়ে ঘুরেছে প্রেমের বলয়, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। হে রসুল, বুঝিনাই আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতায়, রেখেছো বেঁধে মোরে কোন সুতায়। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু রাখা এই নামেতে। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু রাখা এই নামেতে। খোদারি ফরশে যে নাম আসে আরশে, খোদারি পরশে যে নাম আরশে, নাম মোহাম্মদ শুধু মধুময়, নাম মোহাম্মদ শুধু মধুময়। স্বার্থবিহীন ছিলে চিরদিন, তুমি ইনসাফের প্রতীক, কুল আলেমের শ্রেষ্ঠ নিয়ামত, তুমি যে প্রাণের অধিক। স্বার্থবিহীন ছিলে চিরদিন, তুমি ইনসাফের প্রতীক, কুল আলেমের শ্রেষ্ঠ নিয়ামত, তুমি যে প্রাণের অধিক। তুমি প্রিয়তম আমেনার বন্ধন, কুল মুসলিমের হৃদয়ের স্পন্দন। তুমি প্রিয়তম আমেনার বন্ধন, কুল মুসলিমের হৃদয় স্পন্দন। তুমি বিনে সবই অন্ধকার, তুমি বিনে সবই অন্ধকার।
থাকিতে দেহে প্রাণ তোমারই সম্মান, থাকিতে দেহ প্রাণ তোমারই সম্মান, দেব না দেব না লোটাতে ধুলাই, দেব না দেব না লোটাতে ধুলাই। হে রসুল, বুঝিনাই আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়। হে রসুল, বুঝিনাই আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়, রেখেছ বেঁধে মোরে কোন সুতায়।